মুরগি পালন করছেন কিন্তু একের পর এক সমস্যায় পড়ছেন। ডিমের খোসা ভেঙে যাচ্ছে, ডিমের সংখ্যাও কম, মুরগিকে এত খাওয়াচ্ছেন তারপরও মুরগির ওজন হচ্ছে না, মুরগি দেরিতে বড় হচ্ছে, অনেক সময় পালক ঝরে যাচ্ছে আর রোগও যেন পিছু ছাড়ছে না। কিন্তু চিন্তা করবেন না, আজ আমি এমন একটি সহজ সমাধানের কথা বলবো যা একবার ব্যবহার করলেই আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তবে সেই সমাধান জানতে হলে আপনাকে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে, কারণ আজকের আলোচনা আপনার ফার্মের জন্য একদম গেম চেঞ্জার হতে চলেছে। তার মধ্যে একটু কথা বলে নিই, আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আজকের ভিডিওতে আমি মূলত Zink নিয়ে কথা বলবো। Zink কি, মুরগিকে Zink কেন খাওয়াবেন, কখন খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন এবং Zinc এর অভাবে কি কি রোগ হয়। আমি প্রথমেই আপনাদের সঙ্গে আলোচনা করব Zinc এর অভাবে মুরগিগুলোর যে সমস্যা হচ্ছে কিভাবে বুঝবেন যে আপনার খামারে মুরগিগুলো Zinc এর অভাব হয়েছে। কিছু লক্ষণ আছে, যে লক্ষণগুলো দেখলে আপনারা সহজে বুঝতে পারবেন মুরগিকে এখন Zink দেওয়াটা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। প্রথমে আসি, মুরগির বৃদ্ধি ধীরে ধীরে হবে, অর্থাৎ আপনি মুরগিকে অনেক খাবার দিচ্ছেন, পুষ্টিকর খাবার দিচ্ছেন, কিন্তু মুরগির ওজন হচ্ছে না। মুরগিগুলো বাচ্চাদের খাওয়া খাওয়াচ্ছেন কিন্তু বাচ্চাগুলো ঠিকমতো ওজন হচ্ছে না, বড় হচ্ছে না। এছাড়া ডিমের খোসা অনেক সময় মুরগি পাতলা ডিম পাড়ে, যার কারণে মুরগির খোসা ভেঙে ডিমটা খেয়ে ফেলে, তারপর ডিমের খোসাটা খুব পাতলা হয় এবং ডিমটা খুব অমসৃণ হয়। এছাড়া পালক খসখসে বা অনেক সময় খামারে দেখবেন মুরগিদের পালক ঝরে পড়ে যাচ্ছে। এছাড়া চামড়া ফেটে যাওয়া, ত্বক, পা, বিশেষ করে পায়ের দিকে দেখবেন মুরগিগুলোর চামড়া ফেটে ফেটে যাচ্ছে, ক্ষত হয়ে যাচ্ছে, রক্ত বের হচ্ছে। আর অনেক সময় আছে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে, মুরগি সহজেই অসুস্থ হয়ে পড়ছে। এইসব কারণ দেখলেই আপনারা এই বুঝতে পারবেন আপনার খামারে মুরগিগুলোর কিন্তু Zinc এর অভাব হয়েছে। Zink মুরগির ইমিউনিটি সিস্টেম শক্তিশালী করে, যা বিভিন্ন ভাইরাস ও ব্যাকটেরিয়া সংক্রমণ প্রতিরোধে কিন্তু সাহায্য করে। Zinc এর উপস্থিতি মুরগির চামড়া ও পালক সুন্দর ও মসৃণ করে। এর অভাবে পালক ঝরে যেতে পারে না বা খসখসে হয়ে যায় না।
এছাড়া Zinc প্রজনন হরমোনের কার্যক্ষমতা বাড়ায়, যার ফলে আপনি কিন্তু মোরগ থেকে পর্যাপ্ত পরিমাণে বীজ ডিম আপনি পেতে পারেন এবং বাচ্চার মানও কিন্তু খুব ভালো হয়। এছাড়া Zinc মুরগির হজম শক্তি বাড়াতে সাহায্য করে, যার ফলে মুরগি নিয়মিত খাদ্য এবং পানি গ্রহণ করে। আর আপনারা তো জানেন, মুরগি যত খাবে, যত পানি খাবে, ততই কিন্তু মুরগির স্বাস্থ্য ভালো থাকবে। অনেক সময় মুরগির অরুচি হয়ে যায়, কিছু খেতে চায় না, যার কারণে কিন্তু মুরগি অসুস্থ হয়ে পড়ে, ঝিম দিয়ে বসে থাকে। এজন্য আপনারা যদি Zinc খাওয়ান, জিঙ্কে কিন্তু মুরগির রুচির জন্য খুব ভালো কাজ করে। মুরগি সঠিক পরিমাপে খাবার খাবে এবং যত খাবার খাবে মুরগি সুস্থ থাকবে এবং সব দিক থেকে মুরগির জন্য, স্বাস্থ্যের জন্য ভালো। এখন আমি বলে দিব কিভাবে মুরগিকে Zinc খাওয়াবেন। মুরগির খাদ্যে Zinc সালফেট বা Zinc অক্সাইড মিশ্রণ করে খাওয়াতে পারেন। এছাড়া পানির সাথে মিশিয়ে খাওয়ালে সব থেকে ভালো হয়, তবে সঠিক পরিমাপে কিন্তু মুরগিকে খাওয়াতে হবে। এছাড়া পরিমাপটা জানার জন্য আপনারা অভিজ্ঞ কোনো ডাক্তার অথবা বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে তারপর খাওয়াবেন, কেননা জিঙ্কের মাত্রা অতিরিক্ত হলে মুরগির জন্য ক্ষতিকর হতে পারে। এটি লিভার এবং কিডনির উপর কিন্তু একটা চাপ সৃষ্টি করে, তাই পরিমাণ মতো ব্যবহার করতে হবে। আপনার মুরগির ফার্মে Zinc ব্যবহার করে উন্নত ফলাফল পেতে নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে এবং খাদ্য এবং খাদ্য তালিকা সঠিক পরিমাপে চালিয়ে যেতে হবে। তো আজ আমি আপনাদের মুরগির সব সমস্যা সমাধানের জিঙ্কের গুরুত্ব উল্লেখ করলাম। তবে মনে রাখবেন, মুরগির যত্ন নিতে গেলে শুধু জিঙ্কই কিন্তু যথেষ্ট নয়। প্রতিদিনে খাবারে সুষম পুষ্টি নিশ্চিত করতে হবে, মুরগির পর্যাপ্ত বিশুদ্ধ পানি দিতে হবে এবং নিয়মিত তাদের স্বাস্থ্য পর্যবেক্ষণ করতে হবে। ফার্মের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কেননা পরিষ্কার পরিচ্ছন্ন রোগ প্রতিরোধের কিন্তু প্রথম শর্ত। আর হ্যাঁ, কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্টে আমাকে জানাতে পারেন, আমি আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।